Hi guys, welcome to back to my YouTube channel. সবাইকে স্বাগত। তো আজকে তোমাদেরকে একটা রেমেডি শেয়ার করবো। অনেকেই ছোটো ছোটো দিদি ভাই বা বোন বা দিদি ভাইরা তারা আমাকে কমেন্ট করে, "দিদি ভাই, তোমার চুলটি এরকম কি লম্বা দিয়েছো, কি দিয়েছো, আমাদেরকে একটু শেয়ার করবে।" তো আজকে তোমাদেরকে একটা শেয়ার করব। তো বন্ধুরা দেখবে, ভিডিওটা স্কিপ না করে। তো চলো দেখবে কি রেমেডি শেয়ার করবো আমি তোমাদেরকে আজকে। তো বন্ধুরা দেখো, এখানে নিয়েছি পেঁয়াজ, আর এখানে দেখো মেথি আর কালো জিরে নিয়েছি। আর একটা ব্লেন্ডারে শিলপাটা নিয়ে নিবে, ক্রাশ করে, আর চুলে এভাবে অ্যাপ্লাই করে নিবে। আর জাস্ট 2 ঘন্টা রোদে বয়ে থাকবে। আর শ্যাম্পু আর তেলটা ব্লেন্ডারে শিল দিয়ে, তেলটা দিয়ে আর এভাবে মাথায় মাসাজ করে নেবে। তারপর 2 ঘন্টা রোদে বসে থেকে শ্যাম্পু দিয়ে ধুয়ে নেবে। ধুয়ে পরে তারপরে দেখো আমার চুল কি সিল্কি। এগুলো দিয়ে ব্যবহার করে আজকে তোমাদেরকে দেখাতে পারবো না, আমি জাস্ট সকালে স্নান করে নিয়েছি। তারপর আমার মতো হবে। দেখো প্রচুর সিল্কি হয়েছে। দেখো, দেখতে পাচ্ছ আর আমার চুল কীরকম হয়েছে। এভাবে ব্লেন্ডার করে নেবে, এভাবে করে অ্যাপ্লাই করে নেবে। তো আজকে তোমাদেরকে দেখাতে পারিনি, জাস্ট আরেকদিন দেখাবো। এভাবে অ্যাপ্লাই করে, অ্যাপ্লাই করে, অ্যাপ্লাই করে নিয়ে তারপরে শ্যাম্পু দিয়ে ধুয়ে নেবে। দেখো, দেখো, খুশকিও নেই মাথাত। দেখো, কিছুদিন আগে আমার চুল পড়া অনেক পড়তো, তাই আমি এগুলি ব্যবহার করি। দেখো আমার চুল কত সুন্দর। তো তোমরা এগুলি ব্যবহার করবে, 2 সপ্তাহ 3 সপ্তাহ করে নেবে, তোমরা রেজাল্ট এমনিতে পেয়ে যাবে। তো আজকের জন্য এতটুকুই, tata, bye bye. তো এরকম ভিডিও দেখার জন্য আমাকে সাপোর্ট করবে। Bye bye.